হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রূপা, Rupa's and deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। তো হচ্ছে সকালবেলা দেখো ভাই আমাদের বাড়ি এসছে। আজকে বৃহস্পতিবার যেহেতু ছুটি ওর, সেই জন্য ভাই এসে মাছ ধরছে। তো একদিকে ফোনে কথা বলছে আর একদিকে ছিপ নিয়ে হচ্ছে মাছ ধরার ব্যবস্থা করছে। এই যে আটা মেখে দিলাম, সেই আটা নিয়ে গেছে, নিয়ে গিয়ে হাতের মধ্যে এই যে এইখানটায় চিপকে রেখে দিচ্ছে আর অল্প অল্প করে দিয়ে গুটি করে হচ্ছে নামছে নিচের দিকে নেমে, তারপরে হচ্ছে ছিপ দিয়ে মাছ ধরবে। তাই এইখান থেকে অনেকটা জল কমে গেছে, সেই জন্য এইখান থেকে ছুঁড়ে ফেলা যাচ্ছে না। তারপরে দেখো এমনভাবে কথা বলছে আর নিচের দিকে নেমে ফোনটা পড়ে গেলে একেবারে জলের মধ্যে। বলছি চিৎকার করে যাচ্ছি, শোনে আর না। এই যে নিচে আস্তে আস্তে নেমে যাচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে উঠছেই না। দুখানা ছিপ নিয়ে গেছে, একখানাতে হচ্ছে না, দুটো ছিপ নিয়ে গেছে। তো তারপরে আমি চলে আসলাম, আমার আর ভালো লাগছে না কিছুক্ষণ দাঁড়িয়ে। রিভু ওইদিকে চিৎকার করেই যাচ্ছে, আর ওর ধৈর্য আছে, মাছ ধরতে প্রচণ্ড ধৈর্য লাগে, মানে ছিপে উঠতেই চায় না, অনেকক্ষণ বসে বসে তবে ওঠে। তো আমি ঘরের মধ্যে চলে এসেছি। তারপরে কিছুক্ষণ পরে দেখি তিনখানা বেশ বড় সাইজেরই হচ্ছে তেলাপিয়া মাছ পেয়েছে। তো এই দেখো তিনটে পেয়েছে, বেশি আর ধরেনি। আর এই বেলটাও পেয়েছে। আমি বললাম তা ও মাছ খায় না, তা বলেছিলাম যে খেয়ে যেতে আজকে, ও বলছে না খাবো না গরমে, ও মাছ খেতে পছন্দই করে না। তো বেলটা পেয়েছে, আমি বললাম বেলটা নিয়ে চলে যা। আর এইদিকে আরেকজন কি দুষ্টুমি করছে আমায় দেখে দেখো, শুধু পা পেঁচিয়ে পেঁচিয়ে ধরছে। যত বলছি ছাড়, হচ্ছে ফোনটা পড়ে যাবে, কিছুতেই ছাড়বে না। ওই কার্টুন দেখছে আর এইসব উৎপাত করেই যাচ্ছে, নখ খেয়ে যাচ্ছে, পায়ের নখ খেয়ে যাচ্ছে, এই একবার হাতের নখ একবার পায়ের নখ, এইসব কীভাবে ছাড়াবো জানি না। তেতো মেতো দিয়েও ও হচ্ছে ছাড়ে না। যখন একা একা বসে থাকে এবং টিভি টিভি দেখে, ও নিজের মনের মতো করে নখ খায়। দেখো নখ খাচ্ছে, তাও বলেই যাচ্ছে কিন্তু শোনেই না মোটে। তারপরে আর কি করার আছে, শুনছে না। আর মা বলল আমাদের এই যে রেশনের আটা রেখে দেওয়া হয় পুকুরে মাছেদের খাবার দিই মাঝে সাঝে, তো ওই যে ছোলার খোসা এগুলো মা, আমার মা ওই যে ছাতু করেছিল সেই ছোলা ছাড়িয়েছিল, ছোলার খোসাগুলো দিয়ে গেছে, সেই খোসাগুলো রেখে দিয়েছিল, সেগুলোর সঙ্গে এক প্যাকেট আটা মাখিয়ে তারপরে ভাই বলল খাবারগুলো দিয়ে দেবে। তো একটুখানি জল দিয়ে ভালো করে মেখে টেখে পুকুর পাড়ে দিয়ে দেবে। আর বাবার শরীরটা তেমন ভালো নেই, পরশু তোমাদের বলা হয়নি, কালকে মানে হচ্ছে বুধবার দিনকে সকালবেলা বাবাকে নিয়ে হসপিটালে যেতে হয়েছে, এত শরীর দুর্বল লাগছে।
তো চারটে পর্যন্ত পুরো স্যালাইন ট্যালাইন দিয়ে তারপর মা আবার চারটের সময় নিয়ে এসছে বাবাকে, সেদিনকেই বিকেলবেলায় নিয়ে এসছে বাবা। তাই জন্য দেখো নালে বাবাই দেয় খাবার টাবার, বাবাই দাঁড়িয়ে রয়েছে আর ভাইরে বললো দিয়ে দিতে, সেই কারণে নালে ছোলার খোসাগুলো নষ্ট হয়ে যাবে, পোকা ধরে যাবে। আর রিভু ওইখানে দেখো দেখতে গেছে যে মামা কী করছে, তাই জন্য আমি আবার একটুখানি কল চেপে দিলাম, দিয়ে বললাম পুরো জলটা লাগবে, ও সরিয়ে দিল লাগবে না বলে। তারপরে এই যে মেখে মুখে ও এই পাশ দিয়ে দিয়ে দেবে, ঘেমে একাকার হয়েছে, গরম না প্রচণ্ড রোদের মধ্যে একে সবে মাছ ধরে আসলো, তারপরে এগুলো আবার দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে দিতেও তো অসুবিধা হয়, জল অনেক কম নিচে নেমে গেছে আমাদের। তো এই দেখো আমাদের কেন সমস্ত পুকুরেই এত যা কড়া রোদ, মানে কোনো কোনো পুকুরে তো জলই নেই, আমাদের পুকুরে তবু রয়েছে। আমাদের পুকুরে কি বলতো থাকে, অল্প হলেও জল থাকে। তো এই যে ও ছুঁড়ে ছুঁড়ে খাবারগুলো দিয়ে দিচ্ছে, তো আমি বলছি আমি ভিডিও করে রেখে দিই প্রমাণ তুই যে কাজ করছিস, আর হাসছে সেই কারণে। এই যে খাবারগুলো দিয়ে দিল। আর তারপরে ঘরে এসে দেখি মা হচ্ছে মাছগুলো কাটছে, দেখেছো বড় সাইজের বেশ তেলাপিয়া মাছগুলো অনেক বড়ই হয়েছে, তিনটে করে পিস বের করেছে মা এখান থেকে, মানে ভালোই পিস হয়েছে, খারাপ না। তো এই যে কেটে নিচ্ছে মা, কেটে টেটে আবার এইখান থেকে ঘরে মাছ একদম বাড়ন্ত হয়ে গেছিলো, মাথা একটা রুই মাছের মাথা ছিল আর দুটো বাটা মাছ ছিল, সেই দিয়ে আর এই মাছ দিয়েই আজকে রান্না করবে। তো রান্না তাই তাড়াতাড়ি করে মাছটা কেটে নিচ্ছে, এমনি এমনি সব কিছু রান্না হয়ে গেছে, আবার শুধু মাছটাই বাকি। আর আমি ভাত করতে যাব বাইরে, মাকে বললাম চালটা ভিজিয়ে দিতে, যা চাল ভিজিয়ে রেখে দিয়েছে, আমি তারপরে বাইরে চলে গেলাম ভাতটা করতে। ভাতটা তাড়াতাড়ি করে করে নিয়ে আসবো। আর দেখো কিভাবে একটুখানি এক মানে অন্য সময় জ্বলতে চায় না, আর এখন পুরো কাঠ পাতা পুরো একদম খড়খড়ে হয়ে রয়েছে, একটুখানি জ্বালাতেই একদম দাউ দাউ করে জ্বলে উঠছে, বাপরে। মানে আর বাইরের অবস্থা দেখেছো কি রোদ, তাকানো যাচ্ছে না, আর তাপে আমি ওখানে বসতেই পারছি না, মানে এত তাপ উনুনের, প্রচণ্ড তাপ। এবার তারপরে আমি হচ্ছে রান্না টান্না করে ভাতটা উতলেও গেল, তাড়াতাড়ি উতলেই গেছে, উতলে এবার ঢেকে দেবো, ঢেকে ওই আর জাল দেবো না, এমনিতেই হয়ে যাবে। তো এই যে ঢাকনাটা তো খুলে রেখেছি, জালটা কমে গেলে তখন ঢেকে দেবো। তা ভাত টাত হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। ঘরে এসে দেখি মার মাছও রান্না হয়ে গেছে, যে একটু ধনে পাতা দিয়ে সিম্পলভাবে পাতলা ঝোল টোল করেছে, সব রকম মাছ দিয়ে, তেলাপিয়া টিয়া সব কিছু একসঙ্গেই রান্না করে দিয়েছে। তো চলো এখানে ভিডিওটা আজকের মতো শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।